আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা। আমলটি হলো, আপনি যখন বিপদে পড়বেন, যখন কোনো কুল কিনারা পাবেন না, তখন আল্লাহর কাছে আপনি যে দোয়াটি করবেন, তখন আল্লাহর কাছে আপনি যে দোয়াটি করবেন, আজকে সেই সম্পর্কে জানব। তো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। মানুষ বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করে, কিন্তু অনেকে জানে না কিভাবে স্মরণ করতে হয়, কি দোয়া পড়তে হয়, কিভাবে আমরা এই বিপদ থেকে মুক্ত পাব, এগুলো সম্পর্কে অনেকেই জানে না। তো এই ভিডিওটি তাদের জন্য যারা এসব ছোট ছোট আমল সম্পর্কে কোনো ধারণা নেই এবং এগুলো সম্পর্কে জানে না। তো চলুন আর দেরি না করে দোয়াটি শুরু করা যাক। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ছাড়া সত্য কোনো উপাসনা নেই, তুমি পুত্র পবিত্র, নিশ্চয় আমি জালিম দলভুক্ত। এই দোয়াটি রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, মাছের পেটে ইউনুস আলাইসাল্লাম দোয়াটি পড়ে আল্লাহকে ডেকেছিল এবং মুক্ত পেয়েছিল। যদি কোনো মুসলমান বিপদে পড়ে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তা কবুল করেন। এতটাই গুরুত্বপূর্ণ এই দোয়াটি। মাছের পেটে থেকে হজরত ইউনুস আলাইসাল্লাম এই দোয়াটি পড়ে আল্লাহকে স্মরণ করেছিল এবং আল্লাহর সাথে সাথে তাকে মুক্ত করে দিয়েছিল। তাই রসুল সাল্লাহ সাল্লাম সবসময় বলেছেন, বিপদে পড়ে অন্য কিছু না করে অবশ্যই আল্লাহকে স্মরণ করো, অবশ্যই তিনি তোমাদের সাহায্য করবেন এবং আপনাদের সে বিপদ থেকে মুক্ত করবেন। দোয়াটি আর একবার জেনে নি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি প্রতিদিন পাঠ করলে আপনার যতই বিপদ আসুক না কেন আপনি মুক্ত পাবেন এবং আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো এই ছিল আজকে আমাদের আমলটি। এই আমলটি সবাই বেশি বেশি করে পাঠ করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।